আসসালামু আলাইকুম। বাবু এদিকে এসো, এদিকে এসো। এই শোনো, এই শোনা যাও। বুঝলাম না ও ভাগলো কেন? ওর একটু ডাক দেন তো, ওরে কটা চিপস দিয়ে দেন।
একটা সিপ নিয়ে যা, এই একটা সিপ নিয়ে যা, একটা সিপ নিয়ে যা, ওই লোক দেশ একটা নিয়ে যা।
মিষ্টি নিয়ে যাও, আসো আসো, নিয়ে যাও, আসো।
ও ভয়তেই দৌড় মারছে, ও ভয়তে দৌড় মারছে। যা।
ও দৌড় মারছে।
হ্যাঁ, ওই ওই খোলে বাসা মনে হয়, এই জন্য এই খোল দিয়ে গেছে।
ওর বাসা কই?
ওই পাশ তো অমনি দেয়া।
হ্যাঁ,
কার?
ভুট্টোর তার তার তাই দেখো,
ভয় পাইছে না? আপনি চিপসের প্যাকেটটা দেন তো আমারে, দেখি পুরোটা দিয়ে দেন। ওকে আসে না চলে গেছে? 16টা। হ্যাঁ আচ্ছা, ঢুকান তো, ঢুকান ঢুকান ঢুকান। আমি যাই দেখি ওরা পাই কিনা। ওর একটু নাম জিজ্ঞাসা করলাম, ও দিল দৌড়।
ও ভয়তে দৌড় মারছে।
মোটরসাইকেলে যাওয়া যাবে? ও কই চলে গেছে? হ্যাঁ ওই যে যাইতেছে।
হ্যাঁ, ওই যাইতেছে।
হ্যাঁ ওরে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কাকা,
গাড়ি মারি এসে আটকা দিবেন তখন সে মানুষ ধরা ধরতে এসে
তাই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ও তাই মনে করবে।
একদম বাস্তব করছে। আগে শোনা বোঝা তো পরে, তারপরে হিসেবে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ছেলেপেলে হয়তো তাও মনে করতে পারে না।
আমার এটা সত্যি কথা।
শোনা, তুমি হয়তো মনে করছো বাচ্চাটা আমি হয়তো
তাহলে ধরেন কাকা, বুঝছি বুঝছি, না ঠিক আছে আপনার কথা।
পূজা মানে বুঝাব না, তুমি এখানে যাবা, ও সাউথ সাইডে মাঠটা লোক এসে ও যখন গ্যাঙাবে দৌড়ে এসে পরে আগে তোমার ধরে বাইরে ধরে নেবে,
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ হয়তো মনে করে, আমরা দেখছি যে
তারপরে শুনবে তো পরে। তাকে এই এলাকাতে মানুষ ধরে নিয়ে গিয়েছে সেদিন ওই মানে বছর খানে হলো দেখি, তার জন্য বলে মোটর সাইকেলে কি দেখায় ধরে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমও হতে পারে বা থাক।
এবার ঝামেলা, নিজের টাকা ব্যয়,
ও হ্যাঁ,
না না আপনি ভালো কথা বলছেন, বুঝছি বুঝছি।
এ কথাটা সত্য।
না না উনি ঠিক আছে, ভালো কথা বলছেন।
নিজের ক্ষতি পরের লাথি পারিনি তো।
হ্যাঁ, ও ভয়তে মারছে তো।
ও যখনই দৌড় মেরে তখন ওর পিছনে আর যাওয়া যাবে না, তাহলে কত বড় একটা ঝামেলা আসবে না। ঠিক আছে যাও, তুমি চলে যাও।
এই রাস্তা তো জিকোর কাছে যাওয়া যাবে না?
হ্যাঁ যাবে যাবে যাও। ভবিষ্যৎ মনে মনে করবা যে আমার কাকা কইলো।
আচ্ছা ধন্যবাদ কাকা, আপনি ভালো পরামর্শ দিচ্ছেন। আসি তাহলে। হ্যাঁ, রাস্তার পাশে একটা পিচ্চিকে দেখে ভাবলাম ডেকে কয়টা চিপস দেই। ও সাইক্লিং করছিল এই রাস্তায়, সে আবার ভয়ে ভাগছে। তো ভাবলাম ভয় যেহেতু পাইছে স্বাভাবিকভাবেই তার সাথে হয়তো মিশলে বা কথা বললে এই ভয় কেটে যাবে। মুরব্বী আবার বললেন যে তুমি চিপস দিচ্ছ, এটা আবার হিতে বিপরীত হতে পারে, অনেকে আবার ভাববে যে ছেলে ধরা। কথাটা অবশ্য খারাপ বলেন নাই, এটা হয়। এবং মানুষ হুট করে একটা অচেনা মানুষকে বিশ্বাসই বা কেন করবে? অপরিচিত কেউ কিছু দিলে যাওয়ার দরকার নেই, কারো কথা শোনার দরকার নেই। এই ধরনের কথা তো আমরা আমাদের সন্তানদেরকে বলি।